রবিবার দুপুর দুটো নাগাদ মিন্টো পার্কে ইস্কন মন্দিরে রথযাত্রার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার দুপুরে কলকাতার মিন্টো পার্কে ইস্কনের মন্দিরে পুজো দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি রথের রশিতে টান দিয়ে যাত্রার শুভ উদ্বোধন করে দিলেন তিনি। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গী ছিলেন তার ভ্রাতৃবধূ তথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা দেবী। ইস্কনের সন্ন্যাসী পূজারীদের সঙ্গে কথাবার্তা বলে এদিন পুজো দেন তিনি। ফুল মালা প্রদীপে থালা সাজিয়ে আরতিও করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, মিন্টো পার্কে ইস্কন মন্দির থেকে বেরিয়ে কলকাতার বিভিন্ন রাস্তা পরিক্রমা করে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে শেষ হবে এই রথযাত্রা। পরবর্তীতে আগামী উল্টো রথযাত্রা সোমবার অর্থাৎ পনেরোই জুলাই পার্ক স্ট্রিট মেট্রোর কাছে আউটট্রাম রোড থেকে দুপুর দুটোয় এই রথযাত্রা শুরু হবে।
আরে সরুন আপনি, আপনি সরুন ওখান দিয়ে।
দিদি, দিদি, টানুন দিদি। দিদি লুক, দিদি, দিদি এইদিকে। ও দিদি।
মোবাইলটা কর, মোবাইলটা।